গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আমি চা বানিয়ে নিয়ে ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা গোলা রুটি বানিয়ে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য, কারণ মুড়ি দিয়ে ভালো লাগে, মুড়ি ঘরে নেই, তার জন্য গোলা রুটি বানিয়েছি। তো আর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়ে ঘরের কাজকর্ম সেরে পূজা টুজা সেরে আমি চলে আসছি, এক জায়গায় যাবো আজকে। আর ওদিকে মেয়েকে রেখে এসেছি আমার বড়দির ছোটো মেয়ের কাছে, আমার ঘরেই আসছে ও ঘুরতে, তার জন্য ওর কাছে রেখে আসলাম। এত গরম, এত রোদ্র, তার জন্য আর ওকে নিয়ে আসলাম না। ও জিদ করছিল আমার সাথে আসবে বলে, তো আমি বললাম মা আসতে হবে না, তুই থাক, দিদি ভাইয়ের সাথে খেলাধুলা কর। তো একটু দূর বলে আমি টেকারে এসেছি, আর এখান থেকে আবার ভিতরে যাব, পনেরো মিনিটের রাস্তা। তো আমি হেঁটে যাচ্ছি ভিতরটা, ভিতরে তো আর টেকার যায় না, তার জন্য হেঁটে যাচ্ছি এই রোদ্রে। আর রাস্তাতে দেখলাম এত জল, মানে হাঁটাই যাচ্ছে না, সাইড দিয়ে কাঠ বিছিয়ে দিয়েছে। তো মাসিরা উপরে থাকে, তো তাকে দেখছিলাম মাসি আছে কিনা, তো দেখি ও নিচ থেকে দেখা যাচ্ছিলো ফুল গাছটা। তো মাসিকে বললাম মাসি এই ফুল গাছটা কার, আমাকে একটা চারা দিবে। তো মাসি আমাকে একটা চারা দিয়ে দিল, আর একটা সাথে দিয়েছে গাছ। তো নিয়ে আমি চলে আসলাম বাড়িতে। মাসিকে বললাম আমি আরেকদিন যখন আসবো তোমার জন্য আমি একটা নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ রাস্তাতে কত জল, আর সাইড দিয়ে কাঠ দিয়ে দিয়েছে। আর এই বাড়িটাতে না অনেক জবা ফুল ধরেছিল, গিয়া জবা ফুল। তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, আর মেন রোডে তাকিয়ে দেখি একটা টেকার দাঁড়িয়ে আছে, খালিই ছিল। তো ভাবলাম তাড়াতাড়ি চলে যাই। তো আমি যেতে যেতে টেকারটা কী করলো, চলে গেল। তো আমি সিধা বাজার চলে গেছিলাম, কিছু ফল নিয়ে আসলাম, আর বৌদির দোকান থেকে কিছু জিনিস নেওয়ার আছে, তার জন্য বৌদির দোকানে ঢুকলাম। বৌদিকে বললাম দিতে, বৌদি বললো দাঁড়াও একটু। তো এদিকে বিকালে রিল বানানোর জন্য আমি ড্রেস খুলেছিলাম। তো মেয়ে কী করছে, আমার নাইটিটা পরে নাচানাচি করছে, আর আমার বোনজি বলছে মা হয়ে গেছে মেয়ে, আর মেয়ে হয়ে গেছে মা। এই কথা শুনে ও আরও নাচানাচি করছে নাইটিটা পরে। আমি বললাম মা খুলে দে, আমি এখন খুলবো, ড্রেস দে। বলে যে না একটু দাঁড়াও, আমি নিচে নেই। তো মেয়েকে পড়াতে এসেছে, আমি ভাবলাম পড়াতে পড়াতে আমি বাজার চলে যাই। তো দুপুরে কতগুলো পান নিয়েছিলাম, আমাকে পচা পান দিয়েছিল, পান মানে দশটা ভালো বেরিয়েছে আর বাকিটা খারাপ। তো আমি পান দোকানে এসে দাঁড়িয়েছি, দেখি ভিড়, বলতেও পারছি না কিছু। তারপর বলার পরে দাদা বলে আমার তো কত পান নষ্ট হয়েছে। আমি বললাম দাদা আমি পূজার জন্য তো নিয়েছি, তোমাকে বলেছি। বলে কি এই আমার তো নষ্ট হয়েছে, আমাকে কে দিবে? তো ঝগড়া করে নিয়ে আসলাম আর ঘুরিয়ে আমি দিয়েছি ষাটটা, আমাকে ছোট ছোট দিয়েছে পাঁচটা। তারপর ফল দোকানে এসে কাকুর থেকে ফল নিয়েছি, মানে আনারস নিয়েছি, আমাকে আধা পচা আনারস একটা ধরিয়ে দিয়েছে। আবার ঘুরিয়ে গিয়ে বদলে নিলাম আনারসটা, পয়সা নিয়ে নিয়েছি, আর আনারস ছিল না বলে। তো এদিকে এসে কাঁঠাল পেয়েছি আর কলা পেয়েছি। তো কলাটা তো ভাবলাম পেকেই যাবে, কাঁঠালটা পাকবে কিনা জানি না। বলে কি একটু কেটে এখানে নুন ঢুকিয়ে দিবে, পেকে যাবে। তো আমি ওদের কথা বিশ্বাস করে নিয়ে নিলাম কাঁঠালটা। তো আজকে কিছু পূজার বাজার করে নিলাম, আর কালকে করব। তো আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও, কমেন্টে জানিও। Tata, bye bye, good night.